শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, তো সবাইকে আমার পক্ষ থেকে মহাশিবরাত্রির শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তো আজকে হচ্ছে শিব পুজো, তো আমি উপোস করে আছি, আর হচ্ছে আমি ঘরেই পুজো করব আজকে। তো বাড়িতেই যেহেতু পুজো করব, বাইরেও যাব একটু মন্দিরে একটু দর্শন করে আসবো, আর ঘরেই পুজো করব। তো চলো আমি একটু সাজুগুজু করে নিয়েছি, আর আমার সাজের একটু ফাইনাল লুকটা একটু তোমরা দেখে নাও। ইচ্ছা করলো যে আজকে একটু সেজে গুজে পুজো করতে বসবো, সেই জন্য একটু সেজে নিলাম। তো চলো আমার ফাইনাল লুকটা একবার দেখে নাও তোমরা। এই হচ্ছে আমার সাজ। তো চলো আমি পুজো করতে শুরু করে দিই। মানে সব জায়গা টায়গাগুলো সব গুছাবো, আর ফুলের মালা টালাগুলো সব গাঁথা হয়ে গিয়েছে, সব অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন জায়গাটা সুন্দর করে একটু গুছাবো, গুছিয়ে তা করতে করতে সময় হয়ে যাবে। আর হচ্ছে আমার বর মশাই তো এখনো দুধটা নিয়ে এসে পৌঁছাতে পারেনি, আসবে, আমার জোগাড় করতে করতে দুধ নিয়ে চলে আসবে।
তো দেখো বন্ধুরা, আমি পুজো করতে বসে গিয়েছি। আর আমার ঘরে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গ আর নন্দী মহারাজকে ঘি মধু দিয়ে ভালো করে অভিষেক করে নিচ্ছি। প্রথমে মাখিয়ে নিলাম, তারপরে দুধটা দিয়ে আমি অভিষেক করে নেব। তো দেখো ঘরের ঠাকুর আর মন্দিরের ঠাকুর তো একই, তাই না? আমার এটাও শিবলিঙ্গ, ওটাও শিবলিঙ্গ, একই তো জিনিস। এবার আমার মনের ভিতরে একটু খটকা লাগে যে ঘরের মধ্যে শিবলিঙ্গটা আছে, এবার তাকে হচ্ছে এমনি সামান্য একটু ফুল জল দিয়ে আমি মন্দিরে চলে যাব, তো সেটাকেই আমি ভালো করে পুজো করি। মহাদেব তো একজনাই, তাই না? আলাদা আলাদা তো না। সে আমি আমার ঘরের ঠাকুরকে পুজো করলেও যা হবে, মন্দিরে করলেও তাই। এবার আমি ঘরের ঠাকুরকে পুজো টুজো করে নেবো ভালো করে, তারপরে মন্দিরে গিয়ে না হয় একটু মন্দিরের ঠাকুরটাকে একটু দর্শন করে আসবো, ব্যাস হয়ে গেল। আমার তো এটাই মনে হয়। তো দেখো বন্ধুরা, আমি হচ্ছে পুজো আমার এদিকে মোটামুটি হয়ে এসছে। আমি আমার মতো করে, মনের মতো করে আমি পুজো করলাম। এবার আমি যতটুকু পারলাম নিজেই করলাম। আর ফুল এমন কিছু বেশি পাইনি জানো তো, মানে এমন কিছু বলতে ধুতরা ফুলটা আমি পাইনি। তো এমনি আকন্দর ফুল দিয়ে মালা টালা গেঁথে আমি হচ্ছে পরালাম মহাদেবকে। আর এখন দেখো আমি একটু জল দিয়ে দিচ্ছি, মহাদেবের মাথায় গঙ্গা জল ঢেলে দিলাম। তো এইভাবেই আমি পুজোটা করি। তো এই পুজোটা হয়ে গেলে তারপরে যাব একটু মাঠে। তো দেখো আমার পুজো হয়ে গিয়েছে। তো আমার পুজোর মানে মহাদেবের ফাইনাল লুকটা একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে আমার তার সাথে দেখো ঘরের আমার আরও সব দেবদেবতা আছে, তাদেরও পুজো করে নিয়েছি একসাথেই। তো চলো
এটা কই? তো এখানে চ। তো বন্ধুরা আমরা একটু যাচ্ছি মন্দিরে, আমাদের বাড়ির কাছে মন্দির, মাঠের কাছে। তো চলো মন্দিরে একটু ঠাকুরটা দর্শন করে চলে আসবো। আমি ফুলটা খুলে নিলাম, কারণ বাইরে তো ফুলটা দিয়ে যাব না, একটু লজ্জা লজ্জা লাগবে।
টিভিটা বন্ধ করলাম, চলো।
তো দেখো আমি আমাদের এখানকার মন্দিরে চলে এসেছি, আর এবার অনেকটা ভিড় কম আছে। এর আগের বার তো জায়গা দিতে পারা যাচ্ছিল না, অনেকটা ভিড় কম এবার।
তো বন্ধুরা আমরা চলে আসলাম বাড়িতে। তো এখন এবার একটু খাবার টাবারগুলো বানিয়ে নিই ঝটপট করে, মাথাটা যন্ত্রণা করছে খুবই।
তো দেখো আমি পুজো করে উঠে আমি অন্য কোনো খাবার খেলাম না, তো আমি একটু সাবু খাবো। তো সাবুটা আমি এইভাবেই রান্না করছি, মানে সাবুর ঝাল পোলাও, ঠিক আছে। তো এটা আমি পারতাম না, তো আমার মারা একাদশী পালন মানে একাদশী করে, তো আমার মারা জানে এগুলো করে, তো আমরা খেতাম, ভালোই লাগতো এগুলো খেতে। তো মা আমাকে বলে দিল যে এইভাবে এইভাবে করবি। তো আমার একটু গাজর ছিল না, সেজন্য গাজরটা দিইনি, তো আলু টমেটো আর বাদাম দিয়ে দিয়েছি। তো এইভাবেই করলাম আমি। তো দেখা যাক, ফার্স্ট আমার প্রথম করা এইভাবে মানে সাবুর পোলাও, দেখা যাক কেমন লাগে খেতে। তো আমার এদিকে রুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। রুটি হচ্ছে আমার বর খাবে, তো সেই জন্য রুটি ভেজে নিলাম। আর হচ্ছে এদিকে আমার সাবুর পোলাওটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তবে এতে কিন্তু হলুদ টলুদ দেওয়া যাবে না, সাদা তেল দিয়েই করেছি আমি। তো বন্ধুরা আমি যখন এই ভিডিওটা যখন করছিলাম তখন কিন্তু বক্স বাজছিল আমাদের এখানে, ঠিক আছে। তো আমি সেই জন্য ভয়েসটা কেটে দিয়েছিলাম, কারণ ভয়েসটা যদি দিয়ে দিই মানে তখন কপিরাইট পড়ে যাবে, মানে পুরো এত জোরে জোরে গান হচ্ছে পুরো বুঝতে পারা যাচ্ছে, ঠিক আছে, মানে আমার ভিডিওতে চলেই আসছে গানটা। তো সেই জন্য আমি হচ্ছে মানে সাউন্ড কমিয়ে দিয়ে আমি নিজেই এমনি ভয়েস দিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটা আমার কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানিও। তবে হ্যাঁ, সাবুর পোলাওটা কিন্তু খেতে খারাপ হয়নি, আজ প্রথম করলাম, ভালোই হয়েছে খেতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট, টাটা।